আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের নতুন মডেল খামারে আজকে আমি গরু তুলে উদ্বোধন করছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন প্রথমে নিয়ে আসলাম ভুটানি গরুটি, ছোট ভুটানি। এটা হলো একটি খামারের সৌন্দর্য আর কি। এখানে খুব একটা লাভ নাই, এটা জাস্ট খামারের সৌন্দর্য ছোট ভাই নিয়ে আসছে। তারপর প্রথমে নিয়ে আসলাম ভুটানি গরুটি, অর্থাৎ আমার বাড়িতে যে কয়টা ছিল সেগুলো আপাতত খামারে উঠিয়ে উদ্বোধন করলাম। এরপরে গরু আমার ছোট ভাই আরও নিয়ে আসবে, সেগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আর ওই বাইরে যেটা ঘুরছে ওটা হচ্ছে আমাদের বকনা বাছুর, ব্রাহ্মা, ব্রাহ্মা বকনা বাছুর। এরপরে আসতেছে আমাদের একটা বকনা, এটাও বকনা বাছুর, বড় এটা, এটা বকনা বাছুর। তো বলছেন কেমন লাফাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু বকনা, দেখতে অনেক লম্বা, যেহেতু ব্রাহ্মা জাত এজন্য। সাধারণত আমরা ব্রাহ্মা জাতীয় গরুগুলাই পালি বেশি, আমাদের বেচা কেনা ব্রাহ্মা জাতীয় গরুগুলা হয়ে থাকে। তো এটা আমার বাড়িতে ছিল ভিতরে, এটা নিয়ে আসলাম। এরপরে ভিডিওটা আমরা একটু শর্ট করে দিয়েছি আর কি, এজন্য কি হচ্ছে। তো এরপর আসলাম ওই যে বাইরে যে বাছুরটা ঘুরছিল তার মাকে নিয়ে আসলাম, গাই গাই। হ্যাঁ, তো ওটা নিয়ে আসলাম, ওটা এখন বাঁধবো আর কি। হ্যাঁ, আর ওটা ওই ছোটোটা দেখতে পাচ্ছেন সাদা, এটা হলো ওই গাভীর বাচ্চা, ওটাও বকনা। তো এই চারটাই আমার বাড়িতে ছিল। আগামীকাল হয়তো আমার ছোটো ভাই আরও নিয়ে আসবে গরু, তার বাড়িতে আছে, তার বাইরে কিনা গরু আছে, সেগুলো এখানে নিয়ে আসবে। তো এটা হচ্ছে মডেল খামার, পশু হাসপাতাল মাধ্যমে বিশ্ব ব্যাংকের এটা একটি প্রকল্প যা আমরা পেয়েছি। এবং এখানে দশটি গরু, বড় গরু দশটি রাখা যাবে আলহামদুলিল্লাহ, ছোট গরু আরও অনেক বেশি রাখা যাবে। তো এই হলো আলহামদুলিল্লাহ। আর এখানটা অনেক খোলামেলা দেখতে পাচ্ছেন, বাইরে একটা রেলিং দেওয়া আছে লোহার পাইপ দিয়ে রেলিং করা আছে, ওখানে বাচ্চা ঘুরবে আর কি। তো এখন খাবার দিব নতুন খামারে, বিসমিল্লাহ বলে শুরু করলাম। দেখতে পাচ্ছেন খাবার দিচ্ছি আমি। হুম, তো এখানে আসলে বিদেশি প্রজেক্ট তো ওদের মডেল যেমন তেমন হয়েছে। তো এখানে আমাদের কিছু কাজ করতে হবে। এই যে গরুগুলো খাচ্ছে, সামনে দিয়ে একটা পাইপ দিতে হবে যেন গরুগুলো নাদার মধ্যে পা না দিয়ে দেয়, সেজন্য আমরা একটা লম্বা লোহার পাইপের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো এই খামারটা ইনশাল্লাহ এখান থেকে প্রতিনিয়তই ব্রাহ্মা গরুর আপডেট পাবেন ইনশাল্লাহ। যারা ব্রাহ্মা গরু নিয়ে ফার্মিং করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ব্রাহ্মা এবং শাহিওয়াল এই দুই জাতীয় গরু আমরা বেচা কেনা করি, আমার ছোট ভাই আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভালো জাতের গরু পাবেন এবং পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত নতুন খামারে নতুন গরু উদ্বোধন করলাম আজকে ছাব্বিশে অক্টোবর। সবাই দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ব্যবসাতে বারাকাত দান করেন, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ মুক্তি দান করেন, আল্লাহ সেভ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।